নমস্কার বন্ধুরা, একটি ঐতিহাসিক রায়, বারো সপ্তাহের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদের পার্মানেন্ট করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জি। এটা একটা ঐতিহাসিক রায় বলা চলে, কারণ অস্থায়ী কর্মীদের দীর্ঘদিনের আন্দোলন এবার সফল হতে যাচ্ছে। আমরা জানি পশ্চিমবঙ্গে পঞ্চায়েত দপ্তর, পৌরসভা, স্বাস্থ্য ভবন বা পুলিশ ডিপার্টমেন্ট এবং অন্যান্য ডিপার্টমেন্টে প্রচুর অস্থায়ী কর্মী রয়েছে, যারা পনেরো বছর, দশ বছর, বারো বছর থেকে কন্ট্রাকচুয়ালি হিসেবে তারা কাজ করে যাচ্ছেন, যেখানে তাদের কোনো নিরাপত্তা নেই, যেখানে তাদের বেতন কাঠামো খুব কম। তাছাড়া তারা পার্মানেন্ট স্টাফদের মতো কিন্তু দক্ষ এবং তারা অনবিল কাজ করে যাচ্ছে বিভিন্ন দপ্তরে। West Bengal Medical Service Commission রাজ্য সরকারের আওতাধীন, যারা কিনা স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন রকম দপ্তরকে নিয়ন্ত্রণ করে থাকে রিক্রুটমেন্টের ক্ষেত্রে। সেরকমই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের দু হাজার চোদ্দ সালে একটা রিক্রুটমেন্ট বের হয়েছিল, যাদের কন্ট্রাকচুয়াল হিসেবে নিয়োগ করা হয়। তো সেই সমস্ত দপ্তরের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন, বলা হয় যে তাদেরকে পার্মানেন্ট করা হোক। তো সেই হিসেবে দীর্ঘ শুনানি হয় এবং কলকাতা হাইকোর্ট অবশেষে জুলাই মাসে রায় দিল যে তাদেরকে পার্মানেন্ট করতে হবে এবং সেই সাথে বলে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত দপ্তর রয়েছে যেখানে কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি হিসেবে যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে তাদেরকে পার্মানেন্ট করতে হবে এবং সেটা সময়সীমা বেঁধে দিয়েছে বারো সপ্তাহ। এবার যার জন্য পৌরসভা, পঞ্চায়েত দপ্তর, স্বাস্থ্য ভবন বা পুলিশ ডিপার্টমেন্ট এবং অন্যান্য ডিপার্টমেন্টেও কিন্তু প্রচুর অস্থায়ী কর্মী রয়েছে যারা দীর্ঘদিন ধরে নিষ্ঠার সাথে এবং দক্ষতার সাথে কাজ করে যাচ্ছেন। এবার তাদের মুখে হাসি ফোটার জন্য পার্থসারথী চ্যাটার্জি একটি ঐতিহাসিক রায় দিলেন। এবার বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন এই ক্ষেত্রে অর্থ দপ্তরের অনুমতি প্রয়োজন। তাছাড়া রাজ্য সরকারি আইনজীবী যিনি ছিলেন তিনি বলেছেন যে যারা এই সব ক্ষেত্রে নিয়োগ রয়েছে তারা কোম্পানি আইন মোতাবেক হয়েছে, সুতরাং তাদের কোনো দায় নেই। তো এই ক্ষেত্রে একটা টেনশন রয়েছে। তো যাই হোক, দেখার ব্যাপার এবার পশ্চিমবঙ্গ সরকার এই অস্থায়ী কর্মীদের জন্য স্থায়ী করার ব্যাপারে কি সিদ্ধান্ত নেন, কারণ এটা একটা ঐতিহাসিক রায় বলা চলে, এটুকু বলতে পারি।